Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো একদমই বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিই। ঘুম থেকে উঠেই সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এই তিন চার দিন ধরে পাপার ডেলি রুটিনটা একটু পাল্টেছে, তাই খাওয়া দাওয়াটাও পাল্টে গেছে। পাপা এখন নতুন একটা নিউট্রিশন ক্লাব জয়েন করেছে, তাই সকাল সাড়ে দশটার দিকে এই ফ্রুটসগুলো খেতে বলেছে। পাপা যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই মার্কেটে চলে যাবে, আর সকাল সাড়ে দশটা নাগাদ যেহেতু মার্কেটে থাকবে, তাই টিফিন বক্সে সব ফলগুলো কেটে কুটে দিয়ে দিলাম। এরপর বসিয়ে দিলাম চা, আর ওইদিকে মিস্ত্রি কাকুরাও চলে এসেছে। মিস্ত্রি কাকুদের জন্য চা করে নিলাম, আর মিস্ত্রি কাকুদের চাটা দিয়ে তারপরে মা উঠে পড়েছে, তাই মাকেও ব্রাশটা দিয়ে দিলাম। ওই যে ওইদিকে পাপা এখন মার্কেটে চলে গেল। ও একটা কথা বলতেই ভুলে গেছি, এটা হলো লাস্ট সানডের ভিডিও। সানডের ভিডিওটা একটু দেরি হলো তোমাদের সাথে শেয়ার করতে, যেহেতু তোমাদের সাথে এই সপ্তাহে দুদিন ভিডিও শেয়ার করা হয়নি। আসলে কি হয়েছে জানো, একদিন স্কেডিউল করে রেখেছিলাম আর জানো ডেটটা আমি ভুল দিয়েছি। আমি তো ভেবেছি যে ভিডিও রিলিজ হয়ে গেছে, কিন্তু কাজের চাপে সেই আমার দেখতে দেখতে রাত হয়ে গেছে। তখন দেখছি যে ভিডিও রিলিজই হয়নি, আর গতকালকে ভিডিও শেয়ার করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তাই একদিন ভিডিও তোমরা দেখতে পেলে না আমার। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে।
তোমার মতন আমি ওপর দিয়ে জামা পরে নিয়েছি।
ও নাইটি পরেছো তুমি? ও ঠিক আছে, খেয়ে নাও।
ওপর দিয়ে জামাও পরে নিয়েছি।
আজকে একটা দারুণ জিনিস বানিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
কি জিনিস?
তো বলবো আজকে সানডে ফান্ডে, আজকে দারুণ জিনিস বানিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে,
খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া হবে, দারুণ জিনিস বানিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে দিয়ে পড়তে বসো, তাহলেই দেবো।
কি জিনিস?
হ্যাঁ দেবো, এখন দেখতে পারবে।
কি জিনিস?
নাও।
চলো এবার একটু আয়েশ করে বসে একটু চা খেয়ে নিই। এখন সকালবেলা উঠে এই চা খাওয়ার টাইমটাই একটু বসতে পারি, আর এই টাইমটা একটু চা খেতে খেতে ভিডিও এডিটিং করে নিই, নাহলে সারাদিন এই যে শুরু হলো কাজ একবারে শেষ হবে সেই একটা। আশা করি তোমরা জানো যে আমার মা বাথরুমে পড়ে এক কোমরের একটা হাড় বসে গেছে, তো একুশ দিন বেড রেস্ট, তাই এখন আমাকেই সব কিছু করতে হচ্ছে।
দেখেছো রং পেন্সিলগুলো কিভাবে ফেলে দিয়েছে? আর বলছে দেখো ওই যে দেখা যাচ্ছে, ওই যে রং পেন্সিলগুলো দেখেছো কিভাবে ফেলে দিয়েছে? আর এই লোক আর বলছে ও নিজে নিজে পড়ে গেছে রং পেন্সিলগুলো। এদিকটা পরিষ্কার করাতে দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, কি জঙ্গল হয়ে গেছিল না, এখন ভালো হয়েছে।
তারপরে ছড়িয়ে দিয়েছে, তারপরে আমি ফেলে দিয়েছি।
কেন ফেলেছিস কেন? দেখিস না ডালিয়া দেখলে কি রেগে যাবে, ডালিয়ার কিচ্ছু দেবে না, দেখে নিস।
নোংরা হয়ে।
তো এরপর চলে এলাম রান্নাঘরে আর রান্না শুরু করে দিলাম। আর মাম্মামকে মায়ের কাছে পড়তে বসিয়ে দিয়েছি। ফ্রিজে কটা আগের দিনে ল্যাটা মাছ ছিল, সেই দিয়ে একটু পাতুরি মতন করে নিয়েছি পাপার জন্য। তো আমরা চারজনে খাবো চিকেন, পাপা তো চিকেন খাবে না, তাই পাপার জন্য মাছ করলাম। আর এই চিকেনটা না কালকে এনে দিয়েছে ভাই। ভাই আজকে ভোরবেলায় এক জায়গায় বেরিয়ে গেছে কাজে, তাই চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাতে এনেছিল তাই আর ধুয়ে রাখিনি। এখন এই চিকেনটাকে একদম নর্মাল করে তারপরে ধুয়ে রান্না করব। আর এদিকে কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সকালবেলা এই কচু সিদ্ধ দিয়েই ভাত খাওয়া হবে। আর আমাদের বাড়িতে না এই কাঁচা তেঁতুলের টক ডালটা ভীষণ পছন্দ করে, তাই একটু আজকে টক ডাল করছি। চলো এবার দেখি যে মাম্মাম কি লেখালেখি করছে। ওরে বাবারে বাবা, এতক্ষণ ধরে পড়ে এখন লেখালেখি শুরু করলেন। এখন মহারানী ওয়ান টু লিখতে বসেছেন।
করে দিয়ে দিয়েছি, এবার থ্রি লেখো, লেখো
Three four five six seven.
লেখো, six লেখো, পুরো হান্ড্রেড পর্যন্ত লেখো। হ্যাঁ
আমি এতগুলো ফেলতে পারবো না।
আচ্ছা পারবে, একটুখানি আমি আছি তো, লেখো লেখো ঝটপট লেখো। এই
তো এরপর আবার চলে এলাম রান্নাঘরে। তো এই দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কালকেই কেটে রেখে দিয়েছিলাম। তো এগুলো ফ্রিজে ছিল, এখন ফ্রিজ থেকে বার করে আনলাম। আর এদিকে দেখো কচুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার একদিকে বসিয়ে দিলাম চিকেন কষা, আর একদিকে বসিয়ে দিয়েছি চিকেন স্টু। আর এই চিকেন স্টুটা তোমরা তো জানোই এটা আমাদের রাতের খাওয়ার জন্য। এবার তোমাদের দেখাই যে আজকে মিস্ত্রি কাকু কী কাজ করছেন। এই আমাদের কলতলার সিঁড়িটা না দুটো সিঁড়ি করেছিল, এত উঁচু আর খাড়া হয়ে গেছিলো। তাই কাকুকে বলেছি, কাকু একটা সিঁড়িটা বাড়িয়ে দিন, মানে তিনটে সিঁড়ি করে দিন, তাহলে আমাদের নামতেও সুবিধা হবে আর এত উঁচুও হবে না। তো কাকু এখন সেটাই কাজ করছেন।
দেখি, এখানে আসো, কাছে আসো, কাছে আসো, দেখি দেখি দেখি। ও বাবা, দেখি সব লিখেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাও এবার ক খটা লিখে বলো তো, অনেক দিন লেখনি, যাও।
তো এদিকে দেখো চিকেনটাও কষে গেছে। এবার চিকেনটায় ঝোল দিয়ে দেবো, আর ঝোল দিয়ে একটু সেদ্ধ হয়ে গেলে দু পিস চিকেন নামিয়ে নেব। না না, চিকেন কষা দিয়ে আজকে সকালে ভাত খাবো না, আজকে একটা নতুন রকমের জিনিস খাবো। মাম মাম কদিন ধরে খুব ওগ্রেল খেতে চাইছে। ওগ্রেল, ওগ্রেলটা কি সেটাই তো, এগরোল খেতে চাইছে। এগরোল, এগরোল বলতে পারে না তো ও ওগ্রেল বলে। তো আমি ভেবেই রেখেছি যে সানডে সানডে করেই তো করবো কিছু না কিছু। তো সানডে একটু নতুনত্ব খেতে ইচ্ছাই করে। তো বাড়িতে ডিম, গাজর, ক্যাপসিকাম, শসা সবই আছে, তাই ভাবলাম একটু চিকেনটাও তাহলে দিয়ে দিই। তাই ঝোলের থেকে দু পিস চিকেন খুলে আলাদা করে নিয়েছি, আর চিকেনটা দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর দিয়ে একটু সতে করে নিলাম গোলমরিচ দিয়ে। আর এদিকে আবার শসাটাকে আলাদাই কুচিয়ে রেখেছি। আর রোলের পরোটাটা ডিম দিয়ে আগেই বানিয়ে নিয়েছি। এরপর ভেজিটেবলসগুলোকে একটু মেয়োনিজ আর সস দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নর্মাল ভেজিটেবলস দিয়ে এগরোলের থেকে এইভাবে মেয়োনিজ দিয়ে আর সস দিয়ে যদি ভেজিটেবলসটাকে যদি ভালো করে একটু মিক্স করে নেওয়া হয়, তাহলে কিন্তু এগরোলের স্বাদ
কি
খাবো।
একশো গুণ বেড়ে যায়।
কি ওগ্রেল?
তোমরা একবার ট্রাই করে দেখো, আমার তো দুর্ধর্ষ লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো।
আচ্ছা
সিরিয়াসলি আমি ভাবতে পারিনি যে এটা এত ভালো খেতে হবে। ভিডিওটা পাঁচ দিন আগেকার, কিন্তু আমার এখনো দেখে কি লোভ লাগছে। ভালো মন্দ খাবার বানালে না ভাইকে আর ওকে ভীষণ মিস করি। তো ভাই যেহেতু আজকে নেই, তাই ওর জন্য আর এখন রেখে দিলাম না, কারণ ও আসবে অনেক রাতে, তাই ওকে একদিন বানিয়ে দেবো। আর মাম্মাম এগরোল দেখে কি নাচ শুরু করেছে দেখলে।
নিজে খাই।
কেমন দারুণ, খাও খাও খাও। দিদিয়াকে জিজ্ঞেস কর, দিদিয়া খাবে একটু?
দিদি তুমি খাবে?
একটুখানি খাও, একটুখানি খাও, এগ রোল একটুখানি খাও। থাক থাক থাক, জোর করিস না, যদি না খাই ছেড়ে দে।
তো আমার মা আবার এই হাবিজাবি জিনিস এইসব আবার খায় না, তো খায় না বলা ভুল, মানে আলে কালে খায়। আর এখন যেহেতু এই বেড রেস্ট আছে, বেড রেস্ট থাকাকালীন এখন অনেক কিছুই খায় না। সারাদিন শুয়ে বসে থাকলে কি আর খিদে পায় নাকি খেতে ইচ্ছা করে বলো? তো আমরা মা বেটিতে তো বেশ ভালোই খেলাম। সত্যি এত দারুণ হবে আমি কল্পনাই করতে পারিনি এগ রোলটা। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো।
বলে আজকে স্কুল কি যাবো? বলে আজকে তো ছুটি, আজকে সানডে।
সানডে ছুটি ছুটি।
চলো নাও, মাথাটা ধুয়ে দিচ্ছি।
তো এরপর মাকে মাথা টাথা ধুইয়ে ফ্রেশ করিয়ে এরপর আমিও স্নান করে আসলাম। ভাই বাড়িতে না থাকলে না আমার ভীষণ অসুবিধা হয়ে যায়, কারণ ভাই থাকলে আমার হাতে হাতে অনেকটা কাজ করে দেয়। কিন্তু আজকে বাড়িতে আমি পুরো একা ছিলাম। পাপা থাকলেও অনেকটা করে দেয়, কিন্তু আমি আজকে এতটাই একা ছিলাম, সত্যি বলতে অনেকটাই কষ্ট হয়েছে কাজ করতে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দেখো দেড়টা পৌনে দুটো বাজে। এই এখন সবজিগুলো নিয়ে বসেছি, লাইভ করতে করতে সবজিগুলো কেটে নেব। প্রতিদিনই তো তোমাদেরকে দেখাই লাইভ করতে করতে সবজিগুলো কাটি, কিন্তু কি যে সবজি কাটি সেগুলো আর দেখানো হয় না, ভুলেই যাই। তো এই দেখো আগামীকাল একটু নিরামিষ সবজি দিয়ে ঝোল করব। আর হবে আলু পাতুরি। তো সেইগুলোই একটু কেটে কুটে রাখলাম। কেটে কুটে রাখলে না রান্না খুব তাড়াতাড়ি হয়। তো আমি না আবার একসঙ্গে কাটা আর রান্না খুব বিরক্ত লাগে। আগের দিন বেশ বসে বসে কেটে রাখি, পরের দিন রান্না করি। আর সব কিছু কাটাকুটি তো ফ্রিজেই ঢুকিয়ে রাখি, তাই কোনো প্রবলেমই হয় না। তো যাই হোক, এরপর বসে পড়েছি খেতে। পাপাকে মাকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, এখন আমি আর মাম্মাম খাচ্ছি। রামু কাকা যেই কাঠি কচুটা দিয়েছে না, সেই কাঠি কচুটা সেদ্ধ এত ভালো হয়েছে, মানে কি বলবো, মানে কাঠি কচুটাই এত ভালো, মানে একটা সিটিতেই মোমের মতন গলে গেছে। তো এরকম মোমের মতন গলে গেলে না কচু দিয়ে খেতে বেশ ভালো লাগে, সেই সিদ্ধই হোক আর মাছের ঝোলই হোক। আর চিকেন আর কেমন হবে খেতে সেটা আর নতুনত্ব কী আছে, যেমন নর্মালি চিকেন কষা হয় সেটাই। তো খাওয়া দাওয়া করে মাম্মামকে ঘুম পাড়িয়ে এবার একবার আসলাম ছাদে। আজকে মিস্ত্রি কাকুরা লাস্ট কাজ করলো, মানে আবার দুদিন পর আসবেন। তো দেখো ঢালাই দিয়ে এই রড দুটো কি সুন্দর লাগিয়ে দিয়ে গেছেন। এই দুটোর মধ্যে জামা কাপড় টাঙানোর তার লাগানো হবে। আমাদের এই মিস্ত্রি কাকুর কাজ না ভীষণ ভালো, এত যত্ন নিয়ে এত সুন্দর কাজ করেন, কি বলবো তোমাদের। ব্যাস ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ আসি, দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।